ফের Supreme Court এ ধাক্কা খেল রাজ্য সরকার। Ramzan মাসে ভোটে আপত্তি জানিয়ে পঞ্চায়েত নির্বাচনে দিন বদলের জন্য রাজ্য সরকার সহ সমস্ত পক্ষের আর্জি খারিজ করে দিল বিচারপতি এ কে পট্টনায়ক ও বিচারপতি রঞ্জন গগৈয়ের বেঞ্চ। শুক্রবার এই বেঞ্চের নির্দেশ দিয়েছিল, সেটাই এদিন বহাল রেখেছেন বিচারপতিরা। রাজ্য সরকারের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এদিন আদালতে বলেন, 9 তারিখের আগে ভোট করাতে তারা অতিরিক্ত বাহিনী দিতেও প্রস্তুত, 50,000 বাহিনী দিতেও প্রস্তুত রাজ্য সরকার। তখন আদালত রাজ্য সরকারের আইনজীবীকে কার্যত ভৎসনা করে। বিচারপতি পট্টনায়ক বলেন, অতিরিক্ত বাহিনী দিয়ে সুষ্ঠুভাবে ঠিক সময় আপনারা ভোট করতে চাইলে সেটা হাইকোর্টেই বলতে পারতেন, তা না করে আপনারা গড়িমসি করেছেন। ইতিমধ্যেই বহু পঞ্চায়েতের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আর দেরি করা যাবে না। সংবিধান সবার ওপরে, আর সংবিধানেই বলা আছে পঞ্চায়েতের মেয়াদ 5 বছর, মেয়াদ শেষের আগেই ভোট করাতে হবে।
দেনা মেটাতে না পারায় নিজেকে অপহরণের ছক, কিন্তু শেষ পর্যন্ত সফল হলেন না। পুলিশ ধরে ফেলল ছক। সামনে চলে এলো ব্যবসায়ী প্রদীপ খান্ডেলওয়ালের সাজানো নাটক। প্রদীপ খান্ডেলওয়ালের স্ত্রী গত বৃহস্পতিবার অভিযোগ করেন, অ্যাম্বুলেন্সে করে তার স্বামীকে অপহরণ করা হয়েছে। জোড়াসাঁকো থানার পুলিশের সঙ্গে একযোগে তদন্তে নামে কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। সব থানাকে সতর্ক করার পাশাপাশি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ, কিন্তু কোনো সূত্র পাননি তদন্তকারীরা। ব্যবসায়ীর খোঁজে ভাগলপুরেও যায় গোয়েন্দাদের একটি দল। এই পরিস্থিতিতে মঙ্গলবার ভোরে বাড়ি ফেরেন ব্যবসায়ী প্রদীপ খান্ডেলওয়াল। খবর পেয়ে তাকে থানায় তলব করে পুলিশ। প্রায় 2.5 ঘন্টা ধরে চলে জিজ্ঞাসাবাদ। পুলিশের দাবি, অপহরণের অভিযোগ পুরোটাই সাজানো।
বাগুইহাটি কাণ্ডে আত্মসমর্পণ এক অভিযুক্ত ছাত্রের। অন্যদিকে ক্রমশ সুস্থ হয়ে উঠছে আহত ছাত্র। চিকিৎসকরা জানিয়েছেন আরও কয়েকদিন তাকে পর্যবেক্ষণে রাখা হবে। বাগুইহাটির বেসরকারি স্কুলে সোমবার সহপাঠীদের মারে গুরুতর আহত হয় এক দ্বাদশ শ্রেণীর ছাত্র। আশঙ্কাজনক অবস্থায় তাকে মল্লিক বাজারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার রাতেই দুই ছাত্রের বিরুদ্ধে বাগুইহাটি থানায় অভিযোগ দায়ের করে আহত ছাত্রের পরিবার। এরপর মঙ্গলবার সকালেই বাগুইহাটি থানায় আত্মসমর্পণ করে এক অভিযুক্ত। এদিন দুপুরেই তাকে বিধাননগর জুভেনাইল কোর্টে তোলা হয়। ঘটনায় যথাযথ প্রশাসনিক পদক্ষেপের দাবি করেছেন আহত ছাত্রের বাবা। ঘটনার পরই অভিযুক্ত দুই ছাত্রকে সাসপেন্ড করেছে স্কুল কর্তৃপক্ষ। যদিও স্কুলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে আহত ছাত্রের পরিবার। সপ্তমীর বিকেল না অষ্টমীর সন্ধে, ম্যাডক্স স্কোয়ারে আড্ডা নাকি কলেজ স্কোয়ারে ফুচকা? ভাবছেন হঠাৎ এখন এই প্রশ্ন কেন?
ॐ आयुर्देहि यशो देहि भाग्यं भगवती देहि मे।
আসলে মেঘে ঢাকা আকাশ আর বাতাসে বৃষ্টির গন্ধ সশব্দে আষাঢ়ের উপস্থিতি জানিয়ে দিলেও ক্যালেন্ডারের পাতা বলছে উমা আসছে।
सर्वान् कामांश मे।
পুজোর আর বাকি 100 দিন। ব্যস্ততা তুঙ্গে কুমোরটুলিতে। নিঃশ্বাস ফেলার সময় নেই। কাঠামো বাঁধার কাজ প্রায় শেষ। কাঠামোর পর এক মেটে দোমেটে ধীরে ধীরে প্রাণ পাবে মৃন্ময়ী প্রতিমা। মণ্ডপ সাজাতে ভিনদেশি ছবি নাকি নতুন রূপে তুলে ধরা পরিচিত বাংলাকেই, কোন থিমে কুপোকাত হবে প্রতিপক্ষ, ভাবনায় ডুব দিয়েছেন ক্লাব কর্তারা। কিন্তু প্রতিযোগিতার বাজারে এখনই তার কোনো আভাস দিতে নারাজ উদ্যোক্তা কিংবা শিল্পীরা। চুপিসারে মনের অন্দরে উৎসবের প্রবেশ, আর শুরু প্রতীক্ষা। সব ভুলে উৎসব আনন্দে মেতে ওঠার প্রতীক্ষা। আর হবে নাই বা কেন, পুজোর যে আর মাত্র 100 দিন বাকি।
यशो देहि भाग्यं भगवती देहि मे। पुत्रं देहि धनं देहि सर्वान् कामांश देहि मे।